আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় শিখব। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হয় এবং গণসংখ্যা রয়েছে, এটার মাধ্যমে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব। তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমরা লিখব সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী। এখানে তোমাদের বোঝানোর সুবিধার্থে আমরা কিছু অংশ লিখে নিয়েছি। এখানে শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, এফ I, UI এগুলোর এখানে শ্রেণীব্যাপ্তি উদ্দীপকে দেওয়া রয়েছে, গণসংখ্যা এফ আই দেওয়া রয়েছে তোমাদের প্রশ্নে। এখন ধাপ বিচ্যুতি এবং এফ I UI এর মানটি আমরা বের করব। এরপরে গণসংখ্যা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র দিয়ে আমরা অঙ্কটি শেষ করব। আশা করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকলে কিভাবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হয় সেটা তোমরা জেনে যাবে। প্রথমে দেখো মধ্যমান নির্ণয় করতে হবে। মধ্যমান নির্ণয় করার একটি সূত্র রয়েছে, সর্বোচ্চ সংখ্যা প্লাস সর্বনিম্ন সংখ্যা বাই টু, দুই দিয়ে ভাগ করলে একটি মান আসবে। এখানে চল্লিশ প্লাস একত্রিশ যোগ করার পরে দুই দিয়ে ভাগ করব, তাহলে প্রথম যেই মধ্যমানটি আমরা পাবো সেটি হচ্ছে তোমার প্রথম যে শ্রেণীটি সেই শ্রেণীর শ্রেণীব্যাপ্তির মধ্যমান। এখানে দেখো এফ I UI, আমরা এগুলোর মান পরবর্তীতে বের করব। ফার্স্ট অফ অল দেখো মধ্যমানের জন্য চল্লিশ যোগ একত্রিশ বাই দুই দিয়ে আমরা যখন ভাগ করব তখন এটার রেজাল্ট আসবে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দু, পঁয়ত্রিশ দশমিক পাঁচ হচ্ছে তোমাদের প্রথম যে মধ্যমানটি সেটি হচ্ছে কত? পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তাহলে আমরা এখানে লিখব পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এর পরবর্তীটা খুবই সহজ। শ্রেণী ব্যবধান কত? শ্রেণী ব্যবধান এখানে আমরা দেখতে পাচ্ছি একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, এগুলোর হচ্ছে শ্রেণী ব্যবধান দশ। তাহলে পঁয়ত্রিশ দশমিক পাঁচের সাথে আরও দশ ব্যবধানে আমরা বাড়িয়ে দিব, তাহলে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এরপরে আরও দশ ব্যবধান নিয়ে পঞ্চান্ন দশমিক পাঁচ, এরপরে আরও দশ ব্যবধান নিয়ে, অর্থাৎ তুমি একটি মধ্যমান বের করলে বাকি মধ্যমানগুলো অনায়াসে বের করে ফেলতে পারবে শ্রেণীব্যাপ্তি অর্থাৎ ব্যবধানের মাধ্যমে। এখানে হচ্ছে পঁয়ষট্টির পরে পঁচাত্তর দশমিক পাঁচ, এরপরে আরও দশ ব্যবধান ধরলে পঁচাশি হবে। তাহলে আমরা এখানে লিখব কত? পঁচাশি দশমিক পাঁচ। পঁচাশি দশমিক পাঁচ হচ্ছে তোমার মধ্যমান, একদম সর্বশেষের মধ্যমান। আর এটা হচ্ছে মধ্যমান কি? X I. এখন গণসংখ্যা হচ্ছে এফ আই, ধাপ বিচ্যুতি হচ্ছে U I is equal to X I minus A by N. এখন ধাপ বিচ্যুতি বের করার জন্য ফার্স্ট অফ অল আমাদের দেখতে হবে গণসংখ্যার সর্বোচ্চ সংখ্যা কত। এখানে গণসংখ্যার সর্বোচ্চ সংখ্যা হচ্ছে বাইশ। সো বাইশ হচ্ছে গণসংখ্যার সর্বোচ্চ সংখ্যা। এখন ধাপ বিচ্যুতি কত হবে? এর বরাবরে সরাসরি শূন্য লিখে দিবে। এবার এফ আই ইউআই হচ্ছে তোমার এখানে জিরোই হবে, বরাবর আমরা জিরো লিখব। এখন এর জিরোর উপরে যতগুলো সংখ্যা হবে সবগুলো মাইনাস দিয়ে হবে, তাহলে মাইনাস ওয়ান থেকে স্টার্ট হবে, মাইনাস টু, মাইনাস থ্রি, এরপরে হচ্ছে তোমার এখানে হচ্ছে তোমার গুণ করতে হবে। এফ আই ইউআইকে আমরা গুণ করে দিব। এফ আই হচ্ছে গণসংখ্যা এবং ইউআই হচ্ছে ধাপ বিচ্যুতি, এটা আমরা গুণ করব। আর নিচের দিকে হচ্ছে প্লাস হবে। সো আমরা এখন নিচের অংশটাও আমরা ফিল আপ করব। ফার্স্ট অফ অল এটা আমরা গুণ করে ফেলি, তিন ছয় আঠারো, তাহলে মাইনাস আঠারো, আট দুগুণে ষোলো, তাহলে মাইনাস ষোলো, এখানে আমরা ষোলো লিখব। এরপরে বারো এক বারো, তাহলে এখানে মাইনাস বারো, এটা খুব সুন্দরভাবে আমরা এখানে লিখে দেব বারো। এরপরে নিচে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো হচ্ছে যোগ চিহ্ন হবে, তাহলে ওয়ান টু এভাবে। নিচের দিকে যদি আরও সংখ্যা থাকতো তাহলে আরও টু থ্রি ফোর এভাবে হতো। এখন আমরা গুণ করে দেব, পাঁচ একে পাঁচ, সাত দুগুণে চোদ্দ, তাহলে আমরা এখানে কত লিখব? চোদ্দ লিখে দেব, সুন্দর করে চোদ্দ লিখে দেব। ওকে, বাস আমাদের এখানে সারণীর কাজ কমপ্লিট। এখানে গণসংখ্যা সর্বমোট কতটি সংখ্যা রয়েছে টোটাল হচ্ছে আমরা যোগ করব। সবগুলো যোগ করার পরে যে ফলাফলটি আসবে সেটা হচ্ছে তোমার এন, অর্থাৎ গণসংখ্যা। তাহলে গণসংখ্যা কত? গণসংখ্যা হচ্ছে এখানে তোমার ষাট। বাস এখানে কাজ শেষ। এখন এফ আই ইউআই এর টোটাল মান, সামেশন এফ আই ইউআই এর মানটি আমরা বের করব। বাস তাহলেই তোমার সারণীর সম্পূর্ণ টোটাল কাজটি শেষ হয়ে যাবে। তাহলে আমরা এখানে যোগ করব ষোলো যোগ মাইনাস ষোলো যোগ মাইনাস টুয়েলভ যোগ পাঁচ যোগ চোদ্দো, টোটাল হবে মাইনাস সাতাইশ, অর্থাৎ সামেশন এফ আই ইউ এর মান হচ্ছে মাইনাস সাতাইশ। তাহলে আমরা জানি, এখন আমরা সূত্রটি লিখব সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র। লিখব কি? সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র, সূত্র বা নির্ণয়ের সূত্র X bar is equal to is equal to হচ্ছে এ প্লাস, সূত্রটি কি ছিল? A plus summation F I U I by N into H, summation F I U I by N into H. সূত্র আগে তোমাকে শিখতে হবে, এরপরে অঙ্কগুলো খুব সহজে করা যাবে। এখন সূত্র অনুযায়ী আমরা মানগুলো বসিয়ে দিব। এ কি? এ হচ্ছে তোমার সর্বোচ্চ গণসংখ্যা, এখানে কত? বাইশ। তাহলে সর্বোচ্চ গণসংখ্যার যে মধ্যমান সেটি হচ্ছে তোমার এ এর মান। গড়ের এ এর মান কত? পঁয়ষট্টি দশমিক পাঁচ। এই যে গড়টি, এটাই হচ্ছে তোমার এ এর মান। তাহলে আমরা এখানে লিখব কত? পঁয়ষট্টি দশমিক পাঁচ যোগ সামেশন এফ I এর মান আমরা কত পেয়েছি? মাইনাস সাতাইশ। তাহলে আমরা উপরে লিখব মাইনাস সাতাইশ, নিচে লিখব কত? এন মানে কি মোট গণসংখ্যা কত? ষাট, ইন্টু এইচ মানে হচ্ছে শ্রেণী ব্যবধান, অর্থাৎ তোমার এই প্রশ্নে শ্রেণী ব্যবধান কত সেটা তোমাকে এখানে লিখতে হবে। দশ হচ্ছে শ্রেণী ব্যবধান। আমরা হিসাব করলে বুঝতে পারবো, যেমন একাত্তর থেকে আশি, একত্রিশ থেকে চল্লিশ, এগুলাতে শ্রেণী ব্যবধান কত? দশ ধরা হয়েছে। এখন এখানে পঁয়ষট্টি দশমিক পাঁচ আমরা পেয়েছি, তাহলে আমরা এটা বসিয়ে দিব পঁয়ষট্টি দশমিক পাঁচ প্লাস, আর এখানে ষাট আর দশে আমরা কাটাকাটি করলে ছয় দশে ষাট, তাহলে আমরা এখানে লিখব সিক্স, ওপরে মাইনাস সাতাইশ, তাহলে আমরা এখানে পেয়েছি কি পঁয়ষট্টি দশমিক পাঁচ, প্লাসে মাইনাসে মাইনাস হবে। তবে এখানে দেখো মাইনাস সাতাইশকে আমরা ছয় দিয়ে ভাগ করব, যেটা আসবে সেটাকে মাইনাস যেটা রেজাল্ট সেটা হচ্ছে ক্যালকুলেশন করলে কি হয়, ক্যালকুলেশন করলে এখানে ফোর পয়েন্ট ফাইভ হবে। তোমরা একটু ক্যালকুলেশনগুলো মিলিয়ে নিবে তাহলে হবে। তাহলে এখানে কত আসে? পঁয়ষট্টি দশমিক পাঁচ মাইনাস ফোর পয়েন্ট ফাইভ, এখানে একষট্টি। এটাই হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এটাই হচ্ছে তোমার রেজাল্ট। এই রেজাল্টটা একটু ক্যালকুলেটরে হিসাব করে নিবে তাহলে হবে। সো আশা করছি বুঝতে পেরেছ। সো পড়াশোনা, পরীক্ষা, নিত্য নতুন সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা পরবর্তীতে মধ্যক প্রচুরক নির্ণয় বাকি অঙ্কগুলো সলভ করিয়ে দিব। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।